আমার বুবু মো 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 তাজাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মো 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 তাজাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, এই আমার বুবু মো মো তাজাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কাকা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, আবার জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখিয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, কোথায় রলেন প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এমন ভাবে গেছে, এমন অপমান হয়েছে, নিজের পোশাক পাতি নিয়ে যাবে পারে নাই, সবকিছু মানুষের উন্মুক্ত করে দেখাইছে। আল্লাহ তাকে ইজ্জত দেয়, অত ইজ্জত মানতাসা অত জিল্ল মানতাসা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, সিনেমার মালিক আল্লাহ। আল্লাহ যেমন ইজ্জত দিতে পারে, আল্লাহ ঠিক আপনার লুঙ্গি খুলে, শাড়ি খুলে, পেটিকোট খুলে ইজ্জত বেজ্জতি করে পাঠা দেয়। রাগ করতেছেন না? না, আমি কোরআন হাদিসের বাইরে কথা বলছি, বর্তমান প্রেক্ষাপটে মিলে। আর পাম দিও না। ও আজকে আমি সারিয়ে দিছি নাকি? মার হবে তো জোরে কর। জিকির করো লা ইলাহা হয় না লা ইলাহা। এই কলে মারা বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা আমার, আল্লাহ নবী এই কোরআনের জন্য কষ্ট করেছে। আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বাদান দাবাত দিয়ে গভীর রাত গভীর রজনীতে আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে যা নক করছেন, খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। একদিন হযরত আলী বাসায় নাই, রাত বারোটার পর হযরত আলী ফাতেমার ঘরে দরজার কাছে দাঁড়াইছে। হযরত আলী মা ফাতেমার ঘরের দরজার কাছে যাইয়া দেখে ঘরের মধ্যে থেকে গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে। আলী মনে মনে চিন্তা করতেছে, গভীর রাত গভীর রজনীতে আমার বিবির ঘরের পাশে দাঁড়ালাম, গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে, কারণটা কি? হযরত আলী মনে মনে চিন্তা করতেছে কেউ নাই। ও বাজান, আলী চিন্তা করতেছে কার সাথে আমার বিবি কথা বলে। আপনি যদি সলঙ্গা শহর থেকে রাত বারোটার সময় বাড়িতে বিবির ঘরে দরজার পাশে যদি দাঁড়ান, আর যদি ফিস ফিস যদি শব্দ শোনেন, মনের মধ্যে সন্ধি ঢোকে, যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ, না জানি কার সাথে হে কথা কয় না রে, সন্ধি ঢোকে না। হযরত আলী মনে মনে চিন্তা করলে গভীর রাত আমার বিবির ঘরের মধ্যে থেকে ফিস ফিস গুনগুন শব্দ শোনা যাচ্ছে। আলী যা নক করছেন অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ। আলী যা নক করছে ফাতেমা, অমনি দরজা খুলে দিছে। আলীর চোখে যখন চোখ পড়ে গেছে মা ফাতেমা, অমনি আলীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী যদি বিবিরে সালাম দেয়, নবী বললেন স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কি? আমাদের বিবি সালাম দেয়, জোরকম জোরকম। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যান আজকে খবর আছে, বলবেন যে তোকে আমি সালাম দেই অথবা না না দেই, তুই এত পাবলিকের মধ্যে বললি কে? যাই না, সকালবেলা নাস্তা বন্ধ, খবর আছে। ভগবান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জোরকম। জैसे के तैसे মেলে, রাজকে মেলে রানী, বুতকে বিহুতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকম ঠিক কিনে? আজকে আখিরি মোনাজাত করি, বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশাআল্লাহ কেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে না, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড়, মুখে লাখে কাপড় লে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না।
না না, অজগবি সালাম দিলে হাসবে না। আমাদের এই ট্রেনিং নাই, আমাদের আছে টাটা বাই বাই। আমি আমার বিবিক সালাম দেই তো, তা আমার বড় ভাবি আমার ওই সালাম দেখে খালি লাখে কাপড় হাসে। তা আমার কৌতূহল জাগলো, আমি বললাম ভাবি তুমি হাসো কেন? তাহলে আমার কয় তুমি তোমার বুক সালাম দাও, তোমার শরম টরম করে না। আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আমার কিসের শরম? না না, বোর সাথে কোন কথাটাই হয় না, কোন তো, হ্যাঁ কোনো জিনিসে শরম হয় না, আর সালাম দিতে শরম কিসে? হ্যাঁ? কথাটা কেন অবাস্তব বলতেছি নাকি? আপনারা হাসি দিয়ে উড়ে দেন না রে? মানে আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি আপনাদের বাঁচানোর জন্য। আজকে যা বিবিক সালাম দিবেন ইনশাল্লাহ, কয় না রে? আমার ভাইরা, এ মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে হাত করে ধরিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টুলের উপরে বসেন। আমার নবী টুলের উপরে বসে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আমার নবীকে সুন্দর করে গোসল দেওয়াইছি। সুবহানাল্লাহ, এটা জোরে বল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান নবীকে গোসল দেওয়াচ্ছে, শরীরে শরীর মোবারকে পানি ঢালছে, পানিটা জমিনে পড়ছে লাল হয়া। আমার নবী বলে, আয়েশা আমার শরীরে তুমি পানি ঢালছো রে আয়েশা, আর পানি হলো সাদা, জমিনে যখন পড়তেছে পানিটা লাল হয়েছে, কারণ কি? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে টুলে বসছেন ওই টুলের নিচে আমার পা পড়ে গেছে গো নবীজি, পা ফেটে রক্ত বের হইছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে টুলের থেকে নামিয়ে মা আয়েশার ক্ষত জায়গা ধরছে, রক্ত প্রবাহিত হচ্ছে। আমার নবী এই জায়গা দড়িয়ে বললেন, ইন্না আতাইনা সাবা, এই বলিয়া থুতু মোবারক লাগা দিলেন, রক্ত আর ব্যথা দূর হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা এত কষ্ট করলে তুমি কেন আমারে বললে না? মা আয়েশা বলে, নবী গো, আপনি আমার তো পা পড়ে গেছে তুলের নিচে, যদি কলজাও ছিঁড়ে যাইতো আমি আমার স্বামী আমার বিশ্ব নবীকে সরতে বলতাম না। সুবহানাল্লাহ বললেন। আমার নবী বলে, আয়েশা তামাম পৃথিবীর নারীদেরকে তুমি বলে দিও রে আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে বলে দিও, কোন নারী যদি তার স্বামীকে যদি সুন্দর করে যদি গোসল দেওয়া দেয়, স্বামী বিবি যখন স্বামীর গায়ে পানি পড়বে, এক ফোঁটা পানি পড়লে একটা রক, এক ফোঁটা একটা নেকি দিবে। স্বামীর শরীর থেকে পানি বায়া বায়া জমিনে পড়ার সাথে সাথে এক ফোঁটায় পানি আল্লাহ দশটা করে নেকি দিবে। আচ্ছা, কার কার বিবি গোসল দেওয়া দেয় একটা হাত তুলে দেখান তো দেখি। পাইছি, বাস দুইজন তিনজন পাইছি। এই তুই তো বিয়েই করিস নাই, করছে? আচ্ছা ঠিক আছে, সওয়াল আছে। মারহাবা একটু জোরে কর। না না, মা বোনের আপনারা স্বামী গোসল দেওয়া দিবেন না কেন? হ্যাঁ, এক বুড়া শীতের দিন ওয়াজ করতেছি, আমার কাছে বলতেছে হুজুর পাঁচ দিন ধরে গোসল দেয় না, নামাজ কি হয়? তাই আমি বললাম গোসল দেন না কেন? কয় বাবা শীতের কারণে গোসল দেয় না। কয় আপনার বউ নাই? কয় আছে। পানি গরম করে দেয় না, সিদ্ধ করে দেয় না? কয় না হুজুর। উনি বাড়ির যা আমার কয় আপনাকে দেয়। কারণ আমি যে শীত পড়ার সাথে সাথে আমাদের বিবিরা গরম পানি বয়েল করে গরম করে গোসল করা দেয়। দেখো উনি বাড়ির যা বউ বলতেছে মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি বউ বউ কও কয় তুই বউ না তুই তো। হ্যাঁ আমি তো তিরিশ বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনে তো গরম পানি সিদ্ধ পানি বয়েল করে গরম করে আমাকে গোসল দেওয়া দিস নি। তখন বউ বলতেছে তোমার এতই শখ গরম পানি দিয়ে গোসল করা, কয় শখ তো করে। ওই বউ করছে কি বাঁশের খড়ি দিয়ে লাট লাকড়ি দিয়ে পনেরো মিনিট ধরে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে এই পানিটা তার গায়ে শোবে কি। পনেরো মিনিট ভরা বাঁশের খড়িতে পানি গরম করছে, টকবক টকবক করতেছে। ওই যে পাট খড়ির বেড়া, সোলার বেড়া দিচ্ছে, জোবের বেড়া, উনি পেশাব করে বসে, গোসলের আগে পেশাব দিতেছে, পেশাব দিয়ে বসে যে পেশাব করে গোসল দিয়ে বিবি পানি তো গরম করে পিছনে নামেছে। বউ ভাবছে যে উনি বইছে গোসলের জন্য পজিশন দিছে, আমি যে পেশাব করে বইছে বউ ওটা মাইন্ড করে নাই। বউ ভাবতেছে যে পজিশন নিচ্ছে, মুখে গরম পানি দিয়ে গোসল এই এরকম পজিশন নিলে পানি টকবক করতেছে, উনি বসতে আরামে পেশাব করতেছে। বউ বলতে কি একবার না পানি তুলে গাড়োর উপরে ডাইলে দিছে, উম্মত করে ও মা কয় বেড়া ভাই কি দৌ নেকি না না নেকি আছে মানুষের মাইরা দেখে কামাই করে লাগবে নাকি। লোকটা তো দৌড় সরাইছে, বউ আর এক বদলা পানি তুলে বলতেছে দৌড়ো ক্যাশে তোমার গোসল করা দিই। স্বামী বলতেছে তোর গোসলে পানি লাগবে না, এদিকে পিঠে চামড়া উঠে গেছে। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, মা বোনদের বলবো, মা আপনার স্বামীকে সুন্দর করে আপনি গোসল দেওয়াইবে, এর পরে একই প্লেটে দুইজন খাবার খাইবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার খুব খারাপ লাগতেছে নাকি? না রে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমি একটা সাবজেক্ট দিয়ে গেলাম, মা বোনরা আপনার স্বামীকে গোসল দেওয়া হবে, প্রত্যেক ফোঁটায় আল্লাহ দশটা করে নেকি দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে বল। সওয়াব কি পুরো বের দেওয়া লাগে মাঠে? সওয়াব বাদ স্বামীর খেদমত করলে সওয়াব পাবে।
অনেক মানুষ বইয়ের সাথে সম্পর্ক নাই। আমার নবী মা আয়েশার আম্মা খাদিজাতুল কুবরা একই সাথে বাদান খাবার খাচ্ছে। আমার নবী খাবার তুলিয়া খাদিজাতুল কুবরার মুখে তুলে দিছে, অর্থাৎ একই প্লেটে স্বামী স্ত্রী একই প্লেটে খাবার খাইবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করছে, আর আমার নবী বলতেছে, আয়েশা এই গ্লাসটা দাও। মা আয়েশা যখন গ্লাসটা দিলেন, আমার নবী গ্লাসটা এরকম করে ঘুরাইয়া আমার নবী যেই জায়গা মা আয়েশা মুখ লাগাইয়া পানি পান করছে, আর ওই জায়গা আমার বিশ্ব নবী মুখ লাগাইয়া পানি পান করলেন। আমার নবী বললেন, মা আয়েশা বলে, নবী গো আপনি আমার এতে পানি পান করলেন। আমার নবী বললেন, আয়েশা আমি নবী তোমার এতে পানি পান করে নারীদের ইজ্জত আর মর্যাদা এই জমিনে বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লাপান মারহাবা। আমার নবী বলেছে, আয়েশা রে আয় আয়। আমার নবী প্রত্যেকটা বিবির চুলে ধরে চুমন দিছে। মা আয়েশাকে বলছে, আমার টুকটুকি আসো, ও আমার লাল টুকটুকি আসো, আপনারা বিবিকে কি কয়া ডাক দিবে? আমার সুন্দরী বউ, কি সুন্দর তোমার নাকটা, কি সুন্দর তোমার ঠোঁট, ফুলের পাপড়ির মতো ঠোঁট। বউকে আপনি এইরকম করে বলবেন, তোমার চাইতে সুন্দরী মানুষ আর জমিনে পড়ে না। রাস্তা দিয়ে হাইতে যায় কত মহিলা দেখি, তোমাকে ছাড়া আর ভালো লাগে না। বউ খুশি হয়ে যাবে। এটা মিথ্যে কথা হইলো? ও তোর বউ তুই কালিনি কবি, হ্যাঁ এটা মিথ্যে কথা হইলো? আল্লাহ রসুল মা আয়েশাকে লাল টুকটুকি বলে ডাক দিছে। সুবহানাল্লাহ, এটা ধরে কর। তুমি তো খালি পরের মেয়ের দিকে তাকা থাকো, তাই না? বিয়ে করে নাই, তোর টাচ মোবাইল আছে। এই এক একটা যুবকের হাতে এই স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে যুবকেরা প্রেমের সেঞ্চুরি করছে। কথা বল। এই আপনাদের উত্তর কালকেপুর না, উত্তর কালকেপুর গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, এরপরে রাত বারোটার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটাই রাত বারোটার পরে লাইনে রয়েছে। ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে। হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে যদি হাইটে যাওয়া যায়, দেখবেন রাত নয়টা দশটায় কেউ নাই, কে নিগুম জায়গায় একা একা বসে রয়েছে। একা একা বসে কি দেখতেছে, কি করতেছে? না না, মরা কাবায় বসে, মরা কাবায় বসে দেখতেছে যে বাপ দাদা চাচারা দাদারা বাবারা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কিরকম করে গুত হইতেছে, ওইটা দেখতেছে, তাই না? হ্যাঁ, বুঝি না।
কি বাবা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে, চারটে ছেলে চারটে ছেলের হাতে টাচ মোবাইল। বাবা ওই ছেলের হাতে টাচ মোবাইল দিছে, এই ছেলে টাচ মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, এই যত পাপ করবে, পাপ তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ ছেলে পাবে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, মরে রাখে। ওই বাবা তিন ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে বাবা মসজিদে যা নামাজ পড়ে দোয়া করতেছে, রব্বানা ওয়ালা এবি ব্যবহার তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নেই, এবি প্যাক প্যাক করে ব্যবহার। তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ব্যবহার দিছিস, তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নেই। কথা কর না কেন, এবি প্যাক প্যাক করে ব্যবহার। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ জিনিস তুলে দিছে, দিয়ে কি ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতে মসজিদে। তোকে তাহলে কোনোদিন মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিয়ে দিয়ে ওই ছেলের ইমু বন্ধ কর। এক একটা ছেলে প্রেমের মোবাইলের মধ্যে প্রেম করতে করতে, ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বিয়ের আগে আটটা ভালোবাসা করছে, আটটা বিয়ে হয়ে গেছে। বিয়ে করছে, বাসর ঘরে গেছে, ওটা দিয়ে নয়টা। বাসর ঘরে যায় একটা আমল আছে, কোন যুবক বিয়ে করিয়া বাসর ঘরে যাইয়া যদি বিবির চারটে অঙ্গে যদি চুমো দেয়, যেরকম কয়টা অঙ্গ? কুববালা দি খাতনি, কুববালা দি এদি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি। রসুল বলেছে বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে যদি চুমো দেয়, চুমো দিয়া দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে যদি হাত তুলে মোনাজাত করে, স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ মাফ করে দিবে কে? এই বাসর ঘরে গেছে, আপনার এই আমলগুনি করে না, এই ছেলেটা বাসর ঘরে যা আপনার গান গাচ্ছে আর বলতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় তোমার আমার বাসর ঘর, আজকে দুজন ইবাদত করো আর তুমি গান গাইতেছো। বলতেছে বিবি রে, আমার চাইতে আনন্দিত মানুষ আজকে বাংলার জমিনে নাই, আটটা ঠকা আসছি, তুই হলো সলিড। কয় কি কইলে? তখন স্বামী কইতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। বউ খাটের উপরে দাঁড়া আসলে দাবাস করে পড়ে গেছে। স্বামী যা হাত করে ধরছে, তুই লেখা তুমি ঠিক আছো তো? কাহে আমি ঠিক আছি। কয় তুমি পড়ে গেলা কে? বউ বলতেছে কানের পাশ দিয়ে আল্লাহ আমাকে বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে আটটা, কয় আমার আগে নয়টা, কয় তোক দিয়ে দশটা।
এ যুবক, তুমি যদি পরের মেয়েকে যদি ঠকাও, তুমি যদি পরের মেয়েকে ঠকা, আটটা নয়টা ঠকা যদি আসো, আর যাকে বিয়ে করে আনছো তুমি যদি মনে করো এইটা সলিড আছে, ভুলেরও স্বর্গ তুমি বাস করতেছো, তুমি যদি নয়টা ঠকা আসো, তোমার বউ তেরো জনে ঠকাইয়া লাল শাড়ি পরিয়ে গুবুর দিয়ে তোমার ঘরে বসে আছে। এ কথা আমি কই না, কোরআন কয়, আল্লাহ কয়। কে কইছে? আল্লাহ সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। আল্লাহ বলেছে খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে। কি টাটকা ওয়াজ কোরআন থেকে, সুবহানাল্লাহ, এটা জোর কর। তেল তেলে ওয়াজ বাচ্চা আনসারি করে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা নয়, এটা করতে হবে। তুমি ভাবছো যে ঠকাইছে, এটা সতী পাইছে। আদি সাহেব খারাপ লাগতেছে, কিছু লোক কিন্তু উঠেও পারতেছে না, যাবেরও পারতেছে না, বলতেছে মেম্বাররা খায়া কাম নাই, বাংলাদেশে কত বক্তা রয়েছে, বাচ্চা আনসারি কানছে, হ্যাঁ এনা সেই ইস্তেরি করা করতেছে, ইস্তেরি করে ছেড়ে দেবো আজকে। আমার ওয়াজ শুনলে ল্যাংড়া মানুষ হাইটে যায়, কানা মানুষ চোখে দেখে, আর পুরান কাপড় ধুয়ে ইস্তেরি করে বাড়িতে পাঠায়। এই ওয়াজ কি সব বক্তা করে পারে নাকি? আর এগুলি করে হলে সিরাজগঞ্জের পোলা, বাইরের থেকে নিয়ে এসেন, অত খেয়াম না। মোবাইল দেখে পরেরটা শুনে নকল করে করে ওয়াজ বাচ্ছু আনছারি করে না। বাচ্ছু আনছারি কোরআন পড়ে, রিসার্চ করি, গবেষণা করি, এরপরে আমি আমার এলাকার দেশের মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করি। আমি হক কথা বলবো, মানা না মানা আপনার ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছও না। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহ বললেন, ও বান্দা, অকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আর আমার গোলামি করবার পরে নিজ নিজ পিতামাতার খেদমত করো। এ কথা কার? এই জায়গা আল্লাহ বললেন মা বাবার খেদমত করো, আর এ জায়গা রাসূল বলেছে একই প্লেটে খাবার খাইবে। এরপরে আমার নবী মা আয়েশার চুল ধরে চুমো দিছে। সুবহানাল্লাহ, আমার নবী বলছে বিবির চুলে ধরে চুমো দেওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আচ্ছা, কোন কোন লোক বিবির চুল ধরে চুমো দিয়েছেন এটা হাত তুলে দেখান তো দেখি। হ্যাঁ, দেখছি পাইছি দুই চারজন, আলহামদুলিল্লাহ। এই এত শত শত মানুষের মধ্যে, হাজার মানুষের মধ্যে মাত্র পাইলাম দুইজন লোক। মা বোনের আজকে আসে না? মা বোনের আজকের ওয়াজ শুনে বলতেছে, হুজুর ভালো কথা করছে, ও চুল ধরে চুমো দেওয়া তো দূরের কথা, চুল মোচড় দিয়ে দড়িয়ে চিৎ করে পাইরে ভালো বলছো। হ্যাঁ? বউ আপনারা মারে, বউ মারা হারাম, বউ মারা মারার জিনিস। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছিল, ভালো করে বুঝো। না না, বউ কেন মারবে, কেন মারবে? আল্লাহ নবী বলেছে, পৃথিবীর মানুষেরা, আমি নবী, এই নবীর এগারোটা বিবি ছিলেন। আমার নবী বললেন এগারোটা বিবির গায়ে কোনোদিন হাত দিয়ে আঘাত করে নাই, বরং ধমক দিয়ে কোনোদিন কথা বলে নাই, চোখ রাঙাইয়া কথা বলে নাই, আদর মোহাব্বত দিয়ে, প্রেম আর ভালোবাসা, আদর মোহাব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, মানুষকে ধালা মারিয়া জেলের মধ্যে ঢুকাইয়া আপনার গুলি করে মারিয়ে আপনার মানুষের মন পাওয়া যায় না, বরং দেশ ত্যাগ করে মামুর বাড়ি যাইতে হয়। আদর মোহাব্বত ভালোবাসা দিয়ে যা করা যায় তুমি নষ্ট করে দিছো।